মির্জা ফখরুল ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন, আপনাদের উপর সন্দেহ আসতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সন্দেহ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করেছে। আমরা তো চাই সরকার সাফল্য অর্জন করুক, তাদের সাফল্য মানে আমাদের সাফল্য। তারা ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। আমরা চাই না শেখ হাসিনা আবার ফিরে আসুক, আওয়ামী লীগের দুঃশাসন আবার ফিরে আসুক। মঙ্গলবার 19শে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচিত হয়ে এলে আপনারা একা দেশ চালাবেন না, একা দেশ চালাবো না, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, আমরা একটি জাতীয় সরকার গঠন করব, যারা আমাদের সঙ্গে আন্দোলনে ছিল তাদের নিয়ে দেশ পরিচালনা করা হবে। তাহলে সমস্যাটা কোথায়, সন্দেহটা কোথায়? সন্দেহ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপর। খালেদা জিয়া সংসদীয় সরকার ব্যবস্থা ঘোষণার মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদকে সরানো হয়েছে উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করল তখন আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি। কেন পারলাম না এটা তো সত্য। 15 বছর লড়াই সংগ্রাম করে আমরা তাকে সরাতে পারিনি, তবে ফাইনাল গোলটা কিন্তু ছেলেরা করেছে, এটা তো স্বীকার করতেই হবে। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের চলমান আন্দোলন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকারের ইন্টেলিজেন্সের ভিতরে তথ্য ছিল না, তারা কি এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারত না আগেভাগে? আসলে সরকার এখনও স্টেবল হতে পারেনি, তাই বলছি নির্বাচন কমিশন ঠিক করে নির্বাচন দেন, একটা রোডম্যাপ ঘোষণা দেন, তাহলে মানুষের মনে আস্থা ফিরে আসবে।